নতুন আন্দনির ঘর কোটে তোমালা? মুই কিন্তু আজকে আরো একটা রেসিপি তোমার জন্য নিয়ে চলি আসছুং। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মুই রংপুরিয়া চেংড়ি সুফিয়া সুলতানা, সুফিয়া ফেরদৌস ব্লগ চ্যানেল থাকি মুই একটা ভিডিও নিয়ে চলি আসনু নতুন আন্দনির ঘরের জন্য বা মেসত যায় যায় থাকেন তার জন্য। এই সিম্পল রেসিপিগুলো কিন্তু মুই তোমাল্লার জন্যই তৈরি করি থাকং। তো দেখো, প্রথমে হচ্ছে মরিচ, পিঁয়াজ আর রসুন দিয়া দিনু। মরিচ ফ্রোজেন করা মরিচ, এই জন্য একনা কালা কালা দেখা যাচ্ছে। তারপরে কিন্তু সয়াবিন তেল দিয়া দিনু। তেলটা মুই একনা কম খাওয়ার চেষ্টা করং, যত কম খাওয়া যায় তত কিন্তু ভালো। তো এই যে তেলটা কম করি দিয়া দিনু। তেল দেওয়ার পরে এলা হচ্ছে সুন্দর করি ভাজাভাজি করিম। তোমার মরিচ, পিঁয়াজ, রসুনটা যত সুন্দর করে ভাজি নিবার পাবেন, তরকারি কিন্তু তত ফ্লেভারফুল হবে, তত মজা হবে। তো এই জিনিসটা অবশ্যই করবেন, এইটা করলে কিন্তু তরকারি অনেক বেশি মজা হয়। হ্যাঁ, দাদা দাদি, মোর নানা নানি যেল্লা আছে আর কি, সবার এটে থাকি মুই যে আন্দনটা শিখছুং, সবাই এমন করিয়া ভাজাভাজি করি নিছে আগত মরিচ, পিঁয়াজ, রসুনটা, তারপরে কিন্তু তরকারি দিছে। তো মুইও কিন্তু এই কাজটাই করো। দেখুন গাইস, এই যে তারপরে হচ্ছে সুন্দর করে দেখো একেবারে পোড়া পোড়া করে ভাজি নিছুং। ভাজি নিয়ে তারপরে এই যে এইটে ফুলকপি, তারপরে আলু আর হচ্ছে সিম, মানে শীতকালীন যে সবজিগুলো আছে, এই তিনটা মিলিয়া মুই হচ্ছে এটা দিয়া দিনু। দেওয়ার পরে দেখো সুন্দর করিয়া এটে যা যা লাগে আর কি তা তা দিম। প্রথমে হচ্ছে হলুদের গুঁড়া, তারপরে লবণ, তারপরে এখানে ধনিয়া গুঁড়া দিয়ে সুন্দর করিয়া, আর এটা যত কম মশলা দিবার পাবেন তত বেশি মজা এই ভাজিগুলাতে। তো এই ভাজিটা কিন্তু ডাল দিয়ে খাইতে কিন্তু ভীষণ মজা লাগে। একেবারে মসুর ডাল রান্না করবেন আর ভাজি, আর যদি খালি ভাজি দিয়ে ভাত খাবার চান, যায় এসে শুকনা শুকনা ভাত পছন্দ করেন, তাই শুধু ভাজিটা দিয়ে কিন্তু ভাত খেয়ে ফেলে পাবেন। তো এই ভাজিটা কিন্তু অনেক বেশি মজাদার। দেখো, রান্না করাটা কিন্তু খুবই সহজ একটা ব্যাপার। অনেকেই হচ্ছে রান্না করি পায় না, অনেকেই ইউটিউবত ঘাটাঘাটি করে যে এই ভাজিটা কেমন করি করমু। তো মুই এই জন্য কিন্তু ক্যাপশনত এটাও লিখি দিম যে ফুলকপি, আলু, সিম একসাথে ভাজি। তো তোমার সার্চ করলে কিন্তু পেয়া যাবেন, মানে যায় যায় সার্চ করবেন তাই তাই কিন্তু এই ভিডিওটা মোর পেয়া যাবেন। তো খুবই সিম্পল রেসিপি দেখো, তারপরেও কিছু কিছু টেকনিক আছে ভাজি করার, অনেকে কিন্তু ঘাটি ফেলায়, ভাজি করি পায় না। তো দেখো, এটাত কিন্তু মুই কোনো পানি ব্যবহার করিম না। হ্যাঁ, এই যে একটু মশলাপাতি দিয়ে একনা নাড়াচাড়া করিম, করিয়া কিন্তু এই যে ঢাকি দিছুং হালকা একটু আঁচ দিয়ে। হ্যাঁ, বেশি কিন্তু চুলার আঁচ বাড়ে দেওয়া যাবে না, চুলার আঁচ বেশি বাড়ি দিলে কিন্তু পুড়ি যাবে। হ্যাঁ, তো হালকা আঁচ দিয়ে কিন্তু জিনিসটা সিদ্ধ করে লাগবে, মানে সবজির যে পানিটা আছে ওই পানিটা দিয়ে কিন্তু সবজিটা সিদ্ধ হয়ে যাবে। কারণ হামা কিন্তু এটা কোনো ঝোল বানামো না, এটা হচ্ছে বানামো খালি ভাজি, তাই না গাইস? তো ভাজিটা করে গেলে কিন্তু ওই সবজির যে তোমার পানিটা আছে ওই পানি দিয়ে কিন্তু ওটা সিদ্ধ করে নিবার লাগবে। আশা করি তোমার বুঝে গেছেন। তো এই দেখো, ভাজিটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। মুই কিন্তু ভিডিওটা কাট করি ফেলাইছি, এই জন্য তোমার দেখেন নাই। মুই কিন্তু একনা পর পর এই যে ঢাকি দিয়ে দিয়ে নাড়াচাড়া করিয়ে তারপর কিন্তু ভাজিটা করছুং, যেলা আলুটা সিদ্ধ হয়েছে তারপরে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব।